আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন কালেকশন দেখাবো আজকে। এগুলো সব দিল্লি বুটিক্সের কালেকশন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন থাকবে এবং প্রাইসগুলো অনেক কমে পাবেন। আজকে প্রাইস যেটা দিব অনেক কমে পাবেন। এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা সেলিং প্রাইস আছে। ড্রেসগুলো অনেক সুন্দর, এগুলো লাক্সারি পার্টি ওয়্যার থাকবে আপনাদের জন্য এবং ফেন্সি পার্টি ড্রেস থাকবে, ঈদের সেরা ড্রেস থাকবে। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে, স্টোনের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। এই যে দেখুন কত সুন্দর থাকবে। আর এটা ফেব্রিক্সটা জিমিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে। তো স্লিভসটা দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। এই যে স্লিভসের ডিজাইনটাও দেখুন প্রিমিয়াম থাকবে। এই কালেকশনটা অনেক প্রিমিয়াম থাকবে। এটা অস্থির একটা কালেকশন। এগুলো আপনারা অ্যাভেলেবেল পিস পাবেন না। এই ড্রেসগুলো হচ্ছে অ্যাভেলেবেল পিস আপনারা পাবেন না। এগুলো পার্টি শাড়ির মতো, ইন্ডিয়ান যেমন পার্টি শাড়িগুলো হয় সেমি স্টাইলে কিন্তু নতুন করে ড্রেসও চলে আসছে। এগুলো পঁচিশের আপডেট কালেকশন। যে ফুল বডিতে স্টোনের কাজ করা, ফুল বডিতে কিন্তু সারোয়াস্কি স্টোনের কাজ করা এবং পাটাতে দেখুন কত সুন্দর করে কাজ করা এবং ফুল বডিতে কিন্তু আমরা এই কাজটা পাচ্ছি। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা মিষ্টি কালারটা থাকবে, প্রাইস তিন হাজার পাঁচশো টাকা থাকবে। একেবারে নিউ শিপমেন্টের কালেকশন আমাদের পূর্ণিমা শাড়ির একেবারে হচ্ছে নতুন কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা মিষ্টি কালারটা থাকবে। এটা হচ্ছে salwar plus inner, totally four piece, প্রত্যেকটা কিন্তু ফোর পিসের কালেকশন থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, একটা শাড়ির মতো সুন্দর। এগুলো একটা শাড়ির মতো সুন্দর, এত সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এগুলো সব আপনাদের জন্য ঈদ কালেকশন। এটা হচ্ছে মাস্টার, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন যে কত স্মার্ট থাকবে। এত এত পরিমাণ কালেকশন, শোরুমে আসলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আজকে আপনাদের জন্য ট্রাক ট্রাক ভর্তি দিল্লি বুটিক্সের কালেকশন চলে আসছে। মানে ভিডিওতে সবগুলো ড্রেস দেখানো সম্ভব না, আপনারা যখন শোরুমে আসবেন ওই ড্রেসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি জাস্ট কিছু আপনাদের জন্য স্যাম্পল হিসেবে কালেকশনগুলো নিয়ে আসছি ভিডিওতে। এটা হচ্ছে পেস্ট কালারটা, লাইট পেস্ট কালারটা থাকবে। ডিজাইন দেখুন এগুলোর কত সুন্দর, একটা শাড়ির মতো সুন্দর, একটা শাড়ির মতো গর্জিয়াস থাকবে। ড্রেসের কারুকার্যগুলো দেখুন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।